আজকে সকালটা আমার গোপাল সোনাকে দিয়েই শুরু করলাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? সকাল সকাল স্নান করে গীতা পড়ে চলে আইছি প্রসাদ নিতে, কারণ আজকে হলো একাদশীর পরের দিন ছিল পারণ। আর এর আগের ভিডিওতে তো দেখছেন মোচাগুলি সিদ্ধ মানে বেছে রাখছি, এটা পরের দিনই তার। তা এখন হলো বেটে নেব, ধোকা রান্না করব। আর এদিকে থোর দিয়ে ডাল বসিয়ে দিছি, মুগের ডাল, আর পাশে ভাত, কারণ সকালবেলা সবাই ভাত খাবে আজকে। এমনি দিন সবাই রুটিই খায়, একাদশীর পরের দিন সকালবেলা ভাতই হয়। সকাল আর দুপুরের ভাত একবারেই রান্না করে নিলাম, আর রাত্রে আবার আলাদা রান্না করব। এই যে এটা সিদ্ধ ছিল, বের করছি, কিন্তু রান্না করব না। এই যে ধোকার জন্য মোচা বেটে এনেছি, আর ডালের বড়া দিব ওর ভিতরে একটু। আর ভিডিও করা হয়নি, মামুন এদিকে কুটতেছে, মানে থোর সিক্সি করবো, ওটা নষ্ট হয়ে যাচ্ছে, ওটা আগে করে নিবে। আর এদিকে মামুনি বাজার করে নিয়ে এসে, আজকে অনেক দিন পর মামুনি বাজার করলো, সবজি তাও সব পদের তরি তরকারি কিনে নিয়ে এসেছে, কারণ তরি তরকারি শেষ হয়ে গেছিলো। আর বাপি বাসায় নাই, মানে বাসায় নাই বলতে হেমায়তপুর যাই, তার জন্য মামুনি গেল বাজার করতে, বিশেষ করে কাঁচামরিচ আনতে গেছিলো। আর এদিকে একটু রোল আনছিল, রোলটা খেয়ে নিলাম, আর বেসিনটাও পরিষ্কার করে নিলাম, অনেক ময়লা হয়েছে। আর বাজার করার সময় কচু শাকগুলো নিয়ে এসেছিলো, মানে এই কচু শাকগুলো দেশি কচু শাক, খেতে খুবই ভালো লাগে। আর কিষান ওইদিকে আমারে চুমা দিতেছে, মানে ও একটা খেলা পাইছে, মানে ওটা আমি করে দিলে মিম দিতেছে। আর এই কচু শাক কালকে রান্না করবো, আজকে সিদ্ধ করে রাখলাম ইলিশ মাছের মাথা দিয়ে। আর এই যে রাত্রেবেলা কিষানোর বাপি পাখির ইটা পরিষ্কার করে নিছে, মানে কোয়েল পাখি এখনও তো আছে, অনেক দিনই হলো আছে ও। তা কিষানোর সাথে খেলতেছে, মানে আমি উড়াই দিতেছি, ও দেখবে বারবার। ও ধরতে ভয় পায়, কিন্তু আমি ধরলে আর ভয় পায় না। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe, follow, যাই হোক।